হয়তো নিজের দলের লোক হয়ে অভিষেক ওদের এখন মাথা দ্বিতীয় কামান না কি বলে, তার বিরুদ্ধে কথা বলে ও বাঁচাতে পারবে না, হয়তো সাপ হয়ে ঝেড়েছে, উজা হয়ে সাপে কামড়ে উজা হয়ে ঝেড়ে দিয়েছে। আরে ছাড়ো না, আমার নামলে কত বাজারের কুকুর ঘেউ ঘেউ করে, কত বাজারে আমার নাম নালে অনেকের ভাত হয় না। আল্লাহ এত নিয়ামত করেছে আমাকে, আমার রসিলাই অনেকে চলে, আমি চিনি না তাদের। এরকম ধরো কত দাপটে ঘুরে বেড়াচ্ছে, মানুষ ক্ষিপ্ত হচ্ছে। তবে আইনকে কেউ হাতে তুলে লিখ, সে যেই হোক, এটা আমরা বিশ্বাসী নয়।
এর আগে তিনি অভিযোগ করেছেন যে ভাঙড়ে নওশাদ সিদ্দিকী যে বিধায়ক হয়েছেন তানারই গাড়ি চড়ে এবং তিনি বড় মূল নেতৃত্ব, কি বলবেন?
নওশাদ হয়তো অভাব পড়ে গেছিলো, হয়তো ওই জন্য ছুটেছিল ওর পেছনে। এটা আমি কী করে বলি বাবা না, আমি এতটুকু বুঝি মারের বিশ্বাসী আমরা নয়, সংবিধান আছে, আইন আছে। তবে যখন মানুষ দেশের ক্ষতি করতে শুরু করে তখন দেশকে বাঁচাবার জন্য মানুষ যেমন বিভিন্ন রাত দেশে হচ্ছে, তো দেশকে বাঁচানোর জন্য মানুষ আগিয়ে আসবে, এতটুকুই বলতে পারি। আর বাকিটা হ্যাঁ
তো একটা কথা বলি হুজুর, একটা ভয়ঙ্করী ভাষা ইউজ করেছে, যে কথাটা বলা যাচ্ছে না। বলছে এই অমুকের ছেলে বলে খুব নোংরা ভাষায় চিল্লে গালাগালি করে বলছে তুই কোথায় আছিস বল, তোকে পুঁতে ফেলে দেবো এবং তোর কোনো বাবা এমনকি অভিষেক ব্যানার্জি পর্যন্ত বাঁচাতে পারবে না, তোর দোকান আমি 24 ঘন্টার ভেতর ভেঙে দেবো। তারপরেই সেই রফিকুলের বাড়িতে এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে গিয়ে বলল যে তুই এই যে নোংরা ভাষাগুলো বলিস এটা ঠিক করেছিস? এবং মারার পরে দেখলাম যেমন লোক ডিম করে থাকে, অসভ্যরা থাকে, ঠিক সেরকমভাবে জামা কাপড় খুলে পাগলের মতো হয়ে গেছে।
না, এমনও হতে পারে তাই যে অভিষেককে তোলার জন্য হয়তো অভিষেকের লোকেরাও মারতে পারে। কেন অভিষেক ও আমি যেটা দেখেছি ওর গালে না কেটা কে চড় মেরেছিল, ও তাকে মেরে তারপরে সে লোকটা মারা গেল। এবারে অভিষেক মেরেছে কি বলতে পারবো না, কিন্তু এইটুকু বলতে পারি ওর উপরে আঘাত দিলে তাকে ও প্রতিশোধ নেয়, এরকম টেন্ডেন্সি নাকি ওরা আছে শুনিস। তাতে হয়তো নিজের দলের লোক হয়ে মানে অভিষেক ওদের এখন মাথা দ্বিতীয় কামান না কি বলে, তার বিরুদ্ধে কথা বলে ও বাঁচাতে পারবে না, হয়তো সাপ হয়ে ঝেড়েছে, উজা হয়ে সাপে কামড়ে উজা হয়ে ঝেড়ে দিয়েছে।
ক্যানিং পূর্বের বিধায়ক তিনি বলছেন যে আপনার নাম করে,
আচ্ছা তোমাদের কাছে আমার মাথায় ঢোকে না, তোমরা তো ছোটো ছোটো মিডিয়া নাকি, তুমি তো ছ্যাঁচড়া লোকদের কথা বলো কেন? অন্য কোনো প্রশ্ন নেই নাকি তোমাদের?
আপনার নাম নিয়ে বলছেন
আরে ছাড়ো না, আমার নামলে কত বাজারের কুকুর ঘেউ ঘেউ করে, কত বাজারে আমার নাম নালে অনেকের ভাত হয় না। আল্লাহ এত নিয়ামত করেছে আমাকে, আমার রসিলাই অনেকে চলে।
যে
ভাইজান, নতুন একটা ফুটেজ বেরিয়েছে, নাজিমুদ্দিন ভাই আপনাকে দুটো প্রশ্ন চ্যালেঞ্জ দিয়েছে, দুটো প্রশ্ন।
হ্যাঁ, কে নাজিমুদ্দিন?
বেলপাড়া নাজিমুদ্দিন ভাইজান
সৈয়দ নাজিমুদ্দিন।
এই বেলপাড়ায়?
দুটো প্রশ্ন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব ঘরের ব্যাপার ঘরেই থাকে না। ওর যদি সমস্যা আমার কাছে আসবে, আমার বিষয়ে যদি কিছু ওর বলার থেকে আমার কাছে আসবে, আর ওর বিষয়ে আমার কিছু বলার থেকে আমার কাছে চলে যাবো, মিটে যাবে, সব ঘরের ব্যাপার কেন বাইরে বলছে।
হচ্ছে পশ্চিমবঙ্গে, কি বলবেন?
হ্যাঁ, এটা একটা ভাইটাল প্রশ্ন। এটা গরিবকে ফাঁসা, মানে গরিবকে মারার একটা কল।
এই প্রশ্নটা আমি বলছি, ফোনটা পাচ্ছি না তোমার।
কেন এসআইআর যেভাবে হওয়া উচিত সেভাবে হচ্ছে না। শুনছি নাকি কেন্দ্র সরকার সে যাদের নাম আছে তাদেরকেও বাদ দিয়ে ভোটার কমাবার একটা পরিকল্পনা করছে, আর রাজ্য সরকার শুধু মুখে চিল্লাচ্ছে এসআইআর হতে দেবো না, অত এসআইআর করার জন্য নাকি 221 কোটি টাকা নাকি বাজেটও করেছে, এবং যেসব অফিসার লাগবে এসব কাজকাম করতে অফিসারও লাগিয়েছে। এই যে কেন্দ্র আর রাজ্য মিলে দিদি মুদি মিলে যে গরিব শেষ করছে, তার একটা পরিকল্পনা হচ্ছে এসআইআর। এটা আমারও মনে হয় এবং লোকও বলছে। কিন্তু বিগত দিনে যেভাবে এসআইআর হয়েছে সেভাবে যদি এসআইআর হয়, যারা নাগরিক তারা নাগরিকত্ব পাবে, যারা উদ্বাস্তু এসছে তাদের বিরুদ্ধে আইন ব্যবস্থা হবে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু সেটা তো সামনে রেখে মানুষের ওপর জুলুম চলছে শুনছি, এটা অন্যায়। এর বিরুদ্ধে দেশের সর্বস্তরের মানুষের ঐক্যবদ্ধ হওয়া দরকার। যদি মনে করেন আমি বেঁচে গেছি, ও ফাঁসছে, ওর বুঝে নেবে না, কাল আপনি আবার ফাঁসবেন। কেন এরা জোর করে নাগরিকত্ব বাদ দিচ্ছে এমন খবর পাওয়া যাচ্ছে, এটা অন্যায় কাজ।
কিন্তু এই তৃণমূল সরকার, এদের দলের এমএলএ এমপি তারা বিভিন্ন জায়গায় গিয়ে বলেছে, মিটিংয়ে বলছিল যে আমরা এসআইআই হতে দেব না, কিন্তু বিধানসভা বিলটা পাস হচ্ছে না। কেরালায় সরকারে কিন্তু এসআইআই বিরোধী পাস করেছে।
দারুণ কথা, দারুণ কথা, দারুণ কথা। এ রাজ্য সরকার তো সম্পূর্ণ গরিব ও মুসলিম সমাজকে, বিশেষ করে আমাদের প্রবাদ বাক্য আছে না, টুপি পরানো, পুরো বোকা বানাচ্ছে। যতদিন এই মুসলমান এই রাজ্য সরকারের সাথে থাকবে, আস্তে আস্তে আরও অতল গর্তে ঢুকে যাচ্ছে। যত তাড়াতাড়ি একে চিনবে, বিশেষ করে গরিব ও মুসলমানদের জন্য, তত তাড়াতাড়ি ভালো হবে। যাক, আমি দুঃখিত ভাই, আমার দেরি হচ্ছে। ভালো থাকেন সবাই।
একটা লাস্ট একটা ছোট্ট প্রশ্ন, সেটা হলো এই পশ্চিমবঙ্গে 294টা বিধায়ক মুখ্যমন্ত্রী সহ কেবলমাত্র একটাই আইএসএফ এর চেয়ারম্যান বিধায়ক ভাঙড়, সেখানে গিয়ে একটা বিধায়ককে বলা হচ্ছে 100 কোটি টাকার কাজ করব।
হ্যাঁ,
অর্থাৎ সেই ক্যানিং সাব ডিভিশনের মধ্যে ক্যানিং পশ্চিমের একটাও রাস্তাঘাট ভালো নেই, এবং বাকি অন্য অন্য বিধায়কের জায়গায় সেই কথাটা বলছে না কেন?
এদিকে কাঁচটা নামাবে মিডিয়া है ना।
দেখুন, কলকাতার রাজপথে দাঁড়িয়ে যার কথা বলছেন তার দলেরই নেতৃত্ব অভিষেক বলেছিল সামনে বছরে আমাদেরই সরকার ঘাটার মাস্টার প্ল্যান করে দেবে। হয়ে গেছে কি? যদি হয়ে যায় তারপর এটাকে বললে প্রশ্ন করবেন, উত্তর দেবো। ভালো থাকেন।